আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এইচ এম মেজবাহ উদ্দিন, নবজাতক, শিশু ও কিশোর সার্জারি রোগ ও শিশু ইউরোলজি বিশেষজ্ঞ ও সার্জন, সহকারী অধ্যাপক, শিশু ইউরোলজি বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, ভিজিটিং কনসালটেন্ট, ডেল্টা হাসপাতাল লিমিটেড, ডেল্টা মেডিকেল কলেজ ও হাসপাতাল। শিশুদের জন্মগত লিঙ্গের সমস্যা নিয়ে আলোচনা করব। শিশুদের জন্মগত লিঙ্গের কী কী সমস্যা হতে পারে? লিঙ্গ ফুটবে না, একে মেডিকেলের ভাষায় ফাইমোসিস বলে। মূত্রনালী ছিদ্র স্বাভাবিক জায়গায় না থেকে যদি নিচের দিকে থাকে, লিঙ্গ বাঁকা থাকে এবং লিঙ্গের সামনের দিকে যে এক্সট্রা চামড়া থাকে, যা আমরা সুন্নতে খাতনার মাধ্যমে ফেলে দিই, সেই চামড়াটা যদি নিচের দিকে না থেকে উপরের দিকে হুডিংয়ের মতো থাকে, একে মেডিকেলের ভাষায় হাইপোস্পেডিয়াস বলে। মূত্রনালীর ছিদ্র স্বাভাবিক জায়গায় থাকবে, তারপরেও যদি লিঙ্গ বাঁকা থাকে, একে কডি উইদাউট হাইপোস্পেডিয়াস বলে। সাধারণত স্বাভাবিক বাচ্চার লিঙ্গ অন্ডথলি থেকে সম্পূর্ণ আলাদা থাকে। যদি একটা চামড়া দ্বারা অন্ডথলির সাথে লিঙ্গে লাগানো থাকে, একে ওয়েব পেনিস বলে। অনেক সময় লিঙ্গটি অন্ডথলের ভিতরের দিকে থাকতে পারে, একে প্রিপিনাইল স্ক্রোটাম বলে। অনেক বাচ্চাদের দেখা যায় যে লিঙ্গ ছোট থাকে, কিন্তু আসলে লিঙ্গটি ছোট না, ওইটার ভিতরের দিকে ঢুকানো থাকে, একে বারিড পেনিস বলে। অনেক বাচ্চাদের লিঙ্গ আসলে ছোট থেকে, একে মাইক্রো পেনিস বলা হয়। আমাদের কাছে সাধারণত এইসব লিঙ্গের সমস্যা নিয়ে মা বাবা তাদের বাচ্চাদের নিয়ে আমাদের কাছে এসে থাকে। আমি শিশু ইউরোলজিস্ট ডাক্তার মেজবাহ উদ্দিন নিয়মিত এসব অপারেশন করে থাকি। আপনার বাচ্চার ভবিষ্যতের নিশ্চয়তা দিয়ে হান্ড্রেড পারসেন্ট কসমেটিক উপায়ে এই অপারেশন করে থাকি। ধন্যবাদ।